আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আজকে আমাদের বাড়িতে রোজা উপলক্ষে পিঠা বানানো হচ্ছে। আমার আম্মা আজকে বলতেছে যে রোজা তো এসেই পড়লো, তখন আর ওইভাবে পিঠা খাওয়া যাবে না, এর জন্যে আম্মা চাল গুঁড়ি করে নিয়ে এসেছে তেলের পিঠা বানানোর জন্য। আরও কি কি পিঠা যেন বানাবে। তো এই তো এদিকে আম্মা তেলের পিঠা বানাচ্ছে। গ্যাসের চুলায় বানাতে গিয়েছিল, কিন্তু গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে আবার মাটির চুলায় এসেছে। এই তো আমার আম্মা এখানে ফুলকো ফুলকো তেলের পিঠা বানাচ্ছে। আর এদিকে গুঁড়ি গুঁড়ি পোড়া পিঠাগুলো ভালো পিঠার উপরে উঠে আসতেছে, দেখে যেন কেমন অন্যরকম লাগতেছে। এ তো এদিকে পোলায় পান পিঠা খাচ্ছে। আমরা আগে ছোটোবেলায় এইভাবেই খেতাম, গরম থাকার কারণে ভিতর দিয়ে শোলা বা অন্য কিছু দিয়ে তারপরে এইভাবে পিঠা খেতাম। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো এদিকে আমাদের তেলের পিঠা বানানো প্রায় শেষের দিকে। আর এইখানে পাশের বাড়ির এক নানি এসেছে পিঠা বানানোর জন্য। তো তাদের ফ্রিজে গুঁড়া ছিল, ওগুলা নিয়ে এসেছে। এখন শিল দিয়ে ওগুলা থেতো করে নিচ্ছে, কারণ গুঁড়িগুলা বরফ হয়েছিল। এতে এখানে পানি গরম দেওয়া হয়েছিল। তো গরম পানির মধ্যে গুড় আর হচ্ছে চিনি মিশিয়ে গুঁড়ি দিয়ে মিক্সড করে নিচ্ছে।
আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়। এতে করে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যায়। এই তো এখানে নানির বাচ্চারা বসে আছে পিঠা খাওয়ার জন্য দরজার কাছে। কখন তাদের পিঠা হবে আর কখন তারা খাবে। আসলে পোলায় পান এরকমই করে সব সময়। আর এই তো এদিকে আমার ভাবি তার ছেলে মেয়ের জন্য নুডলস রান্না করতেছিল, তারা নুডলস খাওয়ার বায়না ধরেছে। এই তো এদিকে বাচ্চারা বাহিরে খেলা করতেছে আর তাদের পিঠা বানানো শুরু হয়ে গিয়েছে। এখানে সরিষার তেল দেওয়ার কারণে এইভাবে ফেনা উঠতেছিল, কিন্তু কয়েকটা বানানোর পরে আবার ঠিক হয়ে যায়। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।